আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন। আপনি কি ওজন বৃদ্ধি করতে চাচ্ছেন? অর্থাৎ আপনার ওজন 50 কেজিরও কম, ওজন নিয়ে খুব দুশ্চিন্তা করতেছেন, ওজন কিছুতেই বাড়তেছে না, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। আপনি ওজন বৃদ্ধি করতে চাচ্ছেন, এজন্য আপনাকে কিছু নিয়ম মেনে চলতে হবে। আপনাকে প্রতিদিন কমপক্ষে 8 ঘন্টা ঘুমাতে হবে। আপনাকে 5 থেকে 6 বার অল্প অল্প খাবার খেতে হবে। আপনার প্রতিদিন খাদ্য তালিকার মধ্যে দুধ, ডিম, কলা, বাদাম, খেজুর এই খাবারগুলি রাখতে হবে। পুষ্টিকর খাবার খেতে হবে। পাশাপাশি এর পরেও আপনি এই ওষুধটি সেবন করতে পারেন, B-Tab। এটি প্রস্তুত করেছেন বোটানিক ল্যাবরেটরিজ ইউনানি, একটি ন্যাচারাল প্রোডাক্ট। এটি আপনি সকালে একটি, রাতে একটি, একটি করে 2 বেলা সেবন করতে পারেন। এটি খেলে আপনার রুচি বাড়বে, হজম শক্তি বাড়বে। তো 2 বেলা প্রতিদিন খাবেন, একটা করে 2 বেলা। যখন রুচি বৃদ্ধি পাবে তখন আপনি একটা করে প্রতিদিন খাবেন। পাশাপাশি বিটরুট পাউডার এটি খেলে অনেক উপকারিতা, আপনার ওজন বাড়ার ক্ষেত্রে কাজ করবে। এটি আপনি কিভাবে সেবন করবেন? প্রতিদিন 1 বা 2 চামচ বিটরুট পাউডার 1 গ্লাস পানিতে মিশিয়ে সকালে সেবন করবেন। আর প্রতিদিন আপনি কিছু ব্যায়াম করতে পারেন, যেমন পুশ আপ, অল্প অল্প করে প্রতিদিন পুশ আপ দিতে পারেন, যেমন 10টা করে 3 সেট। তো এভাবে আপনি আপনার ওজন বৃদ্ধি করতে পারেন। ওজন বাড়ার জন্য অবশ্যই খাওয়া দাওয়া, ঘুমের বিকল্প নাই। তো এই প্রোডাক্টগুলি পেতে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আপনি এই প্রোডাক্টগুলি পেয়ে যাবেন, B-Tab এবং বিটরুট পাউডার।